বিপ্লব উলুধ্বনির মাধ্যমে আসলে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবার জিয়াউর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা অর্পণ করছে শশীকর ইসলামের মা বোনেরা। শশীকর ইসলামের মা বোনেরা উলুধ্বনির মাধ্যমে ফুল দিয়ে তাদেরকে সম্পূর্ণ করছে। তার শাহাদাত বার্ষিকীকে তার তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারছি। প্রভাষক, অধ্যাপক এবং কর্মকর্তাবৃন্দ তারা শ্রদ্ধা অর্পণ করছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি শশীঘরের মাটি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী বা তার জীবনের দশার যত ভালো কাজ আমাদের জানা আছে, আমরা মনে করি তার যে আদর্শ সেটা যদি আমরা বুকে ধারণ করি, আমি মনে করি তাহলেই আমাদের আগামী পথ চলায় আর কোনো সমস্যা হওয়ার কথা না রাজনীতিবিদদের জন্য। আপনারা আন্দোলনের ক্রেডিট নেন, দেশ স্বাধীন করেছেন, তাও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের যে ভোট ভাতের কাজের মেহনতি মানুষের, ছাত্র জনতার, শ্রমিকের যে দাবি নিয়ে যে সতেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সেই ভোটের অধিকার আমাদেরকে দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। আমরা ভোট দিতে চাই যে ভোটের জন্য, যে স্বাধীনতার জন্য, যে গণতন্ত্রের জন্য আমার ভাইয়েরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, অন্ধত্ব বরণ করছে, সেই ভাইয়েদের মুখে হাসি ফোটানোর জন্য ভোট ডিসেম্বরের মধ্যেই দিতে হবে সরকারকে। যে সকল তরুণ বন্ধুরা আছেন, নতুন দল গঠন করেছেন, আবার এই অন্তর্বর্তীকালীন সরকারও আছেন, আপনাদেরকে বলে দিতে চাই, যদি যদি আপনারা যদি সেই মূল্যায়নে আসেন, তাহলে কিন্তু সেই আন্দোলনের সিকি ভাগও কিন্তু আপনারা কিন্তু অধিকার পাবেন না।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমরা যদি বলি এই সতেরো বছর আমাদের যে রাজপথে অবদান আছে, আমাদের কর্মীদের যে অবদান আছে, আমাদের যত ভাই শহীদ হয়েছে, সেটা যদি হিসাব করতে চান তাহলে আজকে বললে আজকে নির্বাচন দিতে বাধ্য হবেন আপনারা। দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে চুপ করে আছি, সুন্দর একটি নির্বাচনের অপেক্ষায়। নির্বাচন নিয়ে তাল বাহানা করলে রাজপথে আবার নেমে আসতে বাধ্য হব আমরা। নির্বাচন দিতে হবে, নির্বাচনে সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, এই সরকারকে দিয়ে বিদায় নিতে হবে। আমরা চাই ডক্টর ইউনূস তার সম্মানের সহিত সে Bangladesh এর না সারা বিশ্বের মানুষের কাছে মাথা উঁচু করে দাঁড়াক। আমরা চাই Bangladesh এ আবার একটি সুষ্ঠু নির্বাচন। জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন, যে তারেক রহমানের নেতৃত্বে যেভাবে জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ ছিল, সেভাবে Bangladesh এ একটি ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর নির্বাচন আমরা চাই, যে নির্বাচনে মানুষের ভোট দেওয়ার অধিকার পাবে, যে নির্বাচনে মানুষ হেসে খেলে ভোট দিবে, নির্বাচিত যেই হোক সেটা মেনে নিবে সবাই। তখন আমরা ভোটের মাধ্যমে প্রতিনিধিত্ব করতে চাই, আমরা সুন্দর একটা ভোটে অংশগ্রহণ করতে চাই। আমরা দিনের ভোট রাতে চাই না। আমরা ভোট নিয়ে কালক্ষেপণ করে কেউ যদি নিজেদের ফায়দা নেওয়ার চেষ্টা করে সেটাও আমরা চাই না।
শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ে উপস্থিত হয়েছিলেন।
সফল রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি।
একটু নাম বলবেন না? এদিকে আসেন। প্রিয় নেতা, আমাদের মা বোনদেরকে।